সবাইকে গোয়ালতোড় সৌর পার্কে স্বাগত জানাই। আজ এগারোই জুলাই দু হাজার পঁচিশ শুক্রবার। হোমগড় ফেসবুক পেজের কর্ণধার মিস্টার কেকের সঙ্গে বেরিয়ে পড়লাম এশিয়ার বৃহত্তম ফার্ম দুর্গাবান ফার্ম, যা আজ সৌর বিদ্যুৎ প্রকল্প গড়ে উঠেছে। পশ্চিম মেদিনীপুর জেলার গোয়ালতোড়ের এই সৌর বিদ্যুৎ প্রকল্পটি এক হাজার একরের জায়গা জুড়ে গড়ে উঠেছে। এই সৌর বিদ্যুৎ প্রকল্পের সমস্ত তথ্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। পরবর্তীকালে এই ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখুন। পারলে প্রতি বছর একটা হলেও বৃক্ষরোপণ করবেন, জলের অপচয় করবেন না। চলুন সবাই মিলে প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে তুলি। চার পাঁচ কিলোমিটার ঘুরলাম, শুধু এই ধরনেরই জিনিস দেখতে পাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। Thanks for watching, bye.